ভিডিও ফুটেজ থাকলে দেখবেন, পরে ছোঁয়াছুড়িটা করে আলাদা জিনিস, সূত্রপাত যে করেছে দেখুন কে করেছে, দেখলে তখন বোঝা যাবে সব ভেতরে চাল আছে। তো ওরা চাইবে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য আপনাকে আমাকে উত্তেজিত করবে, উত্তেজিত করে এই মামলার মোড়টাকে ঘুরিয়ে দেবে। কি বলেছে তার আই, উনি বলেছেন আমার যে ভাই আজকে তার ভাইকে খুন করেছে, মার্ডার করেছে, এই ভাই বলেছে ভাই I witness আমাদের মধ্যে আছে। এ কথাও বলেছে পুলিশের পক্ষ থেকে যে তোর আল্লাহ বাঁচাতে পারবে না, তোর আল্লাহ বাঁচাতে পারলো? তো যে পুলিশে কথা বলেছে পুলিশ মন্ত্রীর কাছে তার নামে আমরা জানাবো, আমরা দেখবো পুলিশ মন্ত্রী এই সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে প্রসিডিংস কি নেয়, তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। এবার কেউ যদি বলে মেরেছে চলো যে আবার মারবে, লাশের বদলা লাশ, চোখের বদলা যদি আমরা চোখ চাই পৃথিবীতে, তাহলে আর কেউ আর চোখওয়ালা থাকবে? সবাই তো তাহলে অন্ধ হয়ে যাবে, ওটা হতে পারে না। তারপরেও বলছি, এটা বলা মানে এ নয় যে নওশাদ ভাইজান চুপ করে গেছে। যে চোখ আমার ভাইকে নিয়েছে আইনের মাধ্যমে তাদেরকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে আমরা ব্যবস্থা করব। তবে অনুরোধ করবো জনগণকে, আইনের বিচার তো হবেই, তারপর আমাদের ঝিমিয়ে গেলে চলবে না। মাঠে ময়দান আমাদেরকে থাকতে হবে, নাহলে আগামী দিনে আপনার ঘরের ছেলেকে তুলে নিয়ে গিয়ে আবার এই ধরনের অন্যায় করতে পারে, আর একটা ছেলের সাথে করতে পারে। কারণ আমি আপনাদের বলি, একটা থানার নাম পশ্চিমবাংলার, সেটা হচ্ছে সুজাব মাল্লার, সম্ভবত সুজাপুর থানার। সেখানে প্রায় ছেলেদের নামে মিথ্যা কেস দিয়ে থানায় ডেকে এই ধরনের অনেক অভিযোগ আছে। থানায় ডেকে সেখানকার অফিসার যারা আয়ে থাকে তারাও কিছুটা টাকা নেয়, বলে তোদের জামিন করিয়ে দেবো বা থানা থেকে সেটাকে করে দেবে। ব্যাপারটা কিছুই নয়, টাকা আদায় করতে হবে। এক দু লাখ টাকা চেয়েছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছিল, ছাড় হবে না। আমি আপনাদের অনুরোধ করবো, কারো প্রয়োজনে আপনারা পা দেবেন না। এইটা অনুরোধ আমাদের, কারো প্রয়োজনায় পা আপনারা দেবেন না। কারণ এখানে যারা দাঁড়িয়ে আছেন তাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম সমাজের মানুষ, অনেক আমার হিন্দু মায়েরা এসেছিল এখানে, অনেক বাপের এসেছে, এই অন্যায়টাকে তারাও মেনে নিয়ে নি। কিন্তু অনুরোধ, আমাদেরকে মিসগাইড করা হতে পারে, কারো প্রয়োজনায় পা দেবেন না। আমরা আইনের প্রতি ভরসা রাখছি, আইনের ভরসা রাখবো। যারা অন্যায় করেছে আইনের মাধ্যমে তাদের বিচারের ব্যবস্থা করুক। আর সাথে সাথে আগামী দিনে এই ধরনের অন্যায় করতে সাহস না পায় সেই জন্য আপনাদেরকে আমরা ডাক দেব। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য আপনাদের উপস্থিত হবেন আশা করছি আপনাদের। আজকে দেখুন এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, অনেকের বিভিন্ন মত আছে, মত আছে, পরিচয় অনেক ভিন্ন আছে, কিন্তু আমরা উপস্থিত কোথায় হয়েছি? অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছি। তো আগামী দিনে আপনাদেরকে আমরা ডাক দেবো, আপনারা উপস্থিত হবেন। এখন জানাজার নামাজ শুরু হচ্ছে।
আসসালামু আলাইকুম। তো ইমতিয়াজ ভাই এসেছেন না? একটু আগের দিকে চলে আসেন না, সামনের দিকে চলে আসেন। দেখুন, যেখানে উনি শেষ করলেন আমি সেখান থেকে শুরু করছি। আমি থানায় যাইনি মানে নয় এটা আমি আর আগামী দিনে থানায় যাব না, এটা নয় নেই যে নওশাদ সিদ্দিকী থানায় যাবে না। সবার একটা শেষ আমরা দেখতে চাই। আমরা চাই না কোনো বাড়ির কারো একটা ফুটফুট একুশ বছরের সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়ুক, যেই সম্প্রদায়ের হোক না কেন, তা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, দলিত হতে পারে, যে কোনো ধর্মের হোক না কেন। দুঃখের বিষয়, আমরা দেখেছি অন্যান্য রাজ্যে যে অন্যান্য সরকার দ্বারা পরিচালিত হয় রাজ্যগুলো, ওখানে পুলিশ দ্বারা এনকাউন্টার হয়, আমরা তীব্র সেখানে সমালোচনা করি। তারপরে আমাদের রাজ্যে দেখলাম গত পনেরো মানে পনেরো কি এক মাসের মধ্যে প্রায় বারো জনকে পিটিয়ে হত্যা করা হলো, যার মধ্যে পিটিয়ে হত্যা করার মধ্যে মুসলিম সমাজেরও ছেলে মেয়েরা পড়েছে। কলকাতার বুকে, খাস কলকাতাতে একটা গরিব ছেলেকে পিটিয়ে হত্যা করা হলো, নিউ টাউনে একটা বাইশ বছরের ছেলেকে পিটিয়ে হত্যা করা হলো। তারপর আমরা সমালোচনা করলাম পুলিশ কেন সক্রিয় নয়, এই কথা বারবার বলছিলাম। কিন্তু দুঃখের বিষয়, পুলিশ এত এত সক্রিয়, অতি সক্রিয় হয়ে আমাদের ভাইকে পুলিশই পিটিয়ে হত্যা করে দিল। আমরা আজকে যে প্রসঙ্গ, থানা যেতে পারতাম, এফআইআর এফআইআর এর জন্য অভিযোগ দায়ের করেছি, কিন্তু আমরা সব সময় শান্তির পক্ষে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। আমরা চেষ্টা করি যে যথাযথভাবে আমাদের কাজটা হোক। কাজটা কি, যারা অন্যায় করেছে সমস্ত প্রশাসনকে আমরা দায়ী করি।